আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি এতদিন বাংলাদেশের সব খবর আপনারা দেখেছেন সব খবর আপনারা রেখেছেন কিভাবে আগস্টে নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারকে উৎখাত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেই দেশে একটি অন্তর্বর্তীকালীন এবং সেই সরকারের প্রধান হয়েছেন এখন মোহাম্মদ ইউনুস এবং কিভাবে আমেরিকান সরকার জো বাইডেনের সরকার আমেরিকান ডলার ছড়িয়ে কিভাবে কোটা আন্দোলনের নাম করে শুরু করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে সে সমস্ত ছবি সে সমস্ত প্রতিবেদন আমি আপনাদের দেখিয়েছি কিন্তু আজ থেকে বাংলাদেশে আবার নতুন রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আরো একটা নতুন রাজনৈতিক দল করলেন বাংলাদেশে সেই দলটার নাম ন্যাশনাল সিটিজেনস পার্টি ক্ষমতা একটা অসাধারণ জিনিস জানুন তো একবার যে ক্ষমতায় বসে সে আর ক্ষমতা থেকে নড়তে চায় না গদি রক্ষার জন্য যা যা করার দরকার তাই তাই করে থাকে যেমন মোহাম্মদ ইউনূস সাহেব এই মুহূর্তে করছেন নিজের গদি বজায় রাখার জন্য তিনি এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বহকলমে বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন ইউনুস সাহেব ইউনুস মিয়া ওই বকলমে প্রধান উপদেষ্টা এইসব পদগুলো আর রাখতে চান না তিনি একেবারে সরাসরি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান তিনি ভেবেছিলেন দু বছর সময় নেব দু বছরের মধ্যে নিজের ছাত্র সংগঠনকে গুছিয়ে নেব ছাব্বিশের শেষে ভোট করব। কিন্তু সেই পরিকল্পনায় বাধা সৃষ্টি করেছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং গোটা বিশ্বে ডোনাল্ড ট্রাম্প জেতার পর মোদী ডোনাল্ড ট্রাম্পের আলোচনার পর যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে যে বাংলাদেশে এবার ভোট না করালেই নয় সেটা এবারে মেনে নিয়েছে সরকার তারা বুঝে গেছেন পঁচিশের মধ্যে ভোট করাতেই হবে ফলে এবার নতুন ছাত্র দল আত্মপ্রকাশ করছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি সেখানে তারাই জায়গা পেয়েছেন যারা কোটা বিরোধী আন্দোলনকে আমেরিকান ডলারের সাহায্যে হাসিনা বিরোধী আন্দোলনে রূপান্তরিত করেছিলেন এবং সবচেয়ে অবাক করার বিষয় যে এবার সেই রাজনৈতিক দলের মাথা হিসেবে যিনি যাচ্ছেন সেই নাহিদ ইসলাম যিনি এতদিন বাংলাদেশের এখনকার প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মোহাম্মদ ইউনুসের উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম তিনি নতুন রাজনৈতিক দলের মাথা হচ্ছেন আর মোহাম্মদ ইউনিশের এখন ওই নাহিদ ইসলামের ছেড়ে যাওয়া পদে বসলেন মোহাম্মদ ইউনসের উপদেষ্টা হলেন মাহফুজ আলম যিনি আবার বাংলাদেশের নিষিদ্ধ এক নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহারির নেতা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেবেন একজন জঙ্গি নেতা বুঝতেই দেশের এই মুহূর্তের পরিস্থিতিটা কি ঠিক কি অবস্থা এই মুহূর্তে সবটা দেখাবো আপনাদের শোনাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি মাহফুজ আলম তিনি ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড আমেরিকার মাটিতে গিয়ে মোহাম্মদ ইউনুস গোটা পৃথিবীকে জানিয়ে দিয়েছিলেন কিভাবে জো বাইডেনের সরকারের আমেরিকান ডলারের সাহায্যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প আসার পর সেই সমস্ত ফাইল প্রকাশ্যে এসছে এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি শুধু শেখ হাসিনা সরকার নয় আমেরিকান ইউএস এড দিয়ে পাকিস্তানে ইমরান খানের সরকারকে উৎখাত করা হয়েছে এবং এই ভারতবর্ষে দু হাজার চব্বিশে গাদা গাদা ডলার ঢেলে যাতে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা না আসে তার জন্য চেষ্টা করেছিল আমেরিকান সরকার সেই সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজে এবার এই মাহফুজ আলম যিনি বাংলাদেশে একসময় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহারির সঙ্গে যুক্ত ছিলেন হিজবুত তাহারি জঙ্গি সংগঠনের নেতা সেই মাহফুজ আলম এখন হলেন এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনি উপদেষ্টা নাহিদ ইসলাম যে পোস্টে ছিলেন সেই পোস্টে এবার এলেন মাহফুজ আলম তিনি কি করবেন তিনি মাহফুজ আলম এবার এই বাংলাদেশের সরকারের সঙ্গে এই বাংলাদেশের নতুন যে ছাত্রের দল গঠন হলো বাংলাদেশের রাজনৈতিক নতুন দল যেটা গঠন হলো ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ প্রয়াসে যে নতুন রাজনৈতিক দলটা গঠন হলো তাদের সঙ্গে একটা লিয়াজো মেনটেন করবেন এই মাহফুজ আলম অর্থাৎ দেখবেন যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে বাংলাদেশে যে ভোটটা হবে সেই ভোটে যাতে এই নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি ক্ষমতায় আসে আবার মোহাম্মদ ইউনুসকেই প্রধানমন্ত্রী করতে হবে যাতে মোহাম্মদ ইউনুস এই জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের মাথায় বসে জামায়াত ইসলামী যাতে বাংলাদেশে তাণ্ডব নৃত্য করতে পারে তার জন্য ব্যবস্থা নিতে হবে আর এই ব্যবস্থাটা নেবেন কে এই মাহফুজ আলম এই মাহফুজ আলম প্রথম মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোটা বাতিলের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যার অন্যতম ছিলেন নাহিদ ইসলাম তারপরে সেই আন্দোলনটা কিভাবে হাসিনা অভিযান হয়ে গেল হটাও আপনারা দেখেছেন এবং তারপরে এই নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রালয় এবং ডাক টেলিযোগ ব্যবস্থা তথ্য প্রযুক্তি মন্ত্রালয়ের উপদেষ্টা দায়িত্ব পান নাহিদ ইসলাম এবং এই নতুন রাজনৈতিক যে দল তৈরি হলো এই নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি আপাতত এই সরকারের এই তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে ইস্তফা দিয়ে নাহিদ ইসলাম চলে গেলেন ওই নতুন দলের মাথায় গিয়ে বসলেন নতুন দলের নাহিদ ইসলাম আর তার ছেড়ে যাওয়া প্রশ্নে বসলেন এই মাহফুজ আলম বুধবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে নিয়েছে ইউনেসের মন্ত্রী পরিষদ বিভাগ মাহফুজ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্লাটফর্মের নেতৃত্বে ছাত্র জনতার এই অভ্যুত্থান সেখানে মাহফুজ আলম সমস্ত বুদ্ধি দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কুড়ি দিনের মাথায় আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় কুড়ি দিনের মাথায় আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে তাকে নিয়োগ করা হয়েছিল দশই নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নেন মাহফুজ আলম তবে তিনি মন্ত্রালয়ের দায়িত্বে ছিলেন না একাধিকবার ভারত বিদ্বেষী গ্রহণ কথা বলেছেন এই মাহফুজ আলম তিনি এবার দেখবেন লিয়াজ স্থাপন করবেন নতুন রাজনৈতিক দলের সঙ্গে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাহফুজ আলম বাংলাদেশের জঙ্গি সংগঠন হিজবুত তাহারের নেতা একজন জঙ্গি সংগঠনের নেতা এখন বাংলাদেশের প্রধান মেন হবেন। জঙ্গি সংগঠনের নেতা যদি প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেয় তাহলে দেশটা কোন পথে চলছে দেশটা সেই পথেই চলছে যেখানে প্রতিদিন খুন জখম লুটতরাজ এবং হিন্দু বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে এই নতুন রাজনৈতিক দলের সদস্যরা এবং জামাতি ইসলামী একে কর্মী করা হচ্ছে এবং বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এমনকি বাসে যদি ডাকাতীয় হয় তাহলেও যাদের হাতে শাঁখা পলা এবং মাথায় সিঁদুর আছে সেই হিন্দু মহিলাদেরই ধর্ষণ করা হচ্ছে এই মোহাম্মদ ইউনুসের রাজত্বে সেনাবাহিনী পরিষ্কার বলে দিয়েছে যদি এরকমই চলতে থাকে তাহলে ক্ষমতা আমাদের নিজের হাতে নিতে হবে সেনা প্রধান জামান পরিষ্কার জানিয়ে দিয়েছেন যতদিন না বাংলাদেশে সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত আমি সেনা প্রধানের দায়িত্ব পালন করব এবং আগামী দিনে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনা নেবে তাহলে কি এই পাকিস্তান সেনার পরামর্শে আইএসআই এর পরামর্শে বাংলাদেশের সেনা প্রধান জামান একটা সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা হাতে নেবেন তেমন কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না কারণ সেনাবাহিনী একেবারে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা এবং জামাতিয়া ইসলামী যা কিছু ঘটাচ্ছে পুলিশ এবং সেনার সামনে তাতে সেনার বেশি দিন সহ্য করা সম্ভব নয় এবার আসা যাক ন্যাশনাল সিটিজেনস পার্টি নিয়ে কারা কারা আছেন এই পার্টিতে যদিও যেটুকু আমরা আমি আগেই বললাম নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে উপদেষ্টাতে পদ থেকে পদত্যাগ করে এই নতুন দলের আহ্বায়ক হলেন নতুন দলের সাধারণ সচিব জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে বেছে নেওয়া হয়েছে নাসির উদ্দিন পটওয়ারি নতুন দলের প্রধান সমন্বয়কারী হয়েছেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসাউদ্ যুগ্ম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ হয়েছেন মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল সার্জেস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং সালেউদ্দিন সিফাত হয়েছেন দপ্তর সম্পাদক এবং এদের সঙ্গে সরকারের সমন্বয় করবে সরকারের উপদেষ্টা হয়ে জঙ্গি সংগঠন হিজবুত তাহারির নেতা মাহফুজ জালম যিনি এই কোটা আন্দোলনকে হাসিনা বিরোধী আন্দোলন সৃষ্টি করে বাংলাদেশে এই মুহূর্তে মোহাম্মদ ইউনেসকে ক্ষমতায় রেখে দিয়েছেন আমি আমেরিকা যেটা চাইছিল একজন পাপ্পুকে বাংলাদেশের সিংহাসনে বসাতে সেটাই আপাতত হয়েছে নাসির উদ্দিন পাটওয়ারি বর্তমানে জাতীয় নাগরিক কমিটি আহ্বায়ক তিনি হয়ে যাবেন দলের নতুন নতুন দলের প্রধান সমন্বয়কারী সার্জিয়াস বুক্ষ সংগঠন এবং সালাউদ্দিন সহমুখপাত্রের দায়িত্ব রয়েছেন অন্যদিকে হাসরাত আব্দুল্লাহ বৈষম্য বিরুদ্ধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এবং আব্দুল মান্নান মাসাউদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন হিসাবে দায়িত্ব পালন করছেন তারাই এবার এই নতুন রাজনৈতিক দল এমসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি যেটা শুক্রবার বিকাল তিনটায় রাজধানী ঢাকার মানিক মিয়া আত্মপ্রকাশ করতে চলেছে সেই দলের আরো একবার নতুন সাধারণ জাতীয় নাগরিক কমিটির সদস্য আক্তার হোসেন পাটওয়ারী নতুন দলের প্রধান সমন্বয়কারী সামন্ত শারমিন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসাউ যুগ্ম সমন্বয়ক হাসরত আবদুল্লাহ মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল এবং সার্জিস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সালেউদ্দিন সিপাত দপ্তর সম্পাদক পদে দায়িত্ব নেবেন এই দলের সঙ্গে মোহাম্মদ কি সম্পর্ক সেটা এখনো বাংলাদেশের মিডিয়া খুঁজে পাচ্ছে না বাংলাদেশের মিডিয়া খুঁজে পাচ্ছে না যে এই নতুন দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কি সম্পর্ক বাংলাদেশের মিডিয়া খুঁজে না পেলেও আমরা খুঁজে পেয়ে গেছি মোহাম্মদ ইউনুস ছাত্রদের লোভ দেখিয়ে এই দলটা করলেন যাতে তিনি এই ছাত্রদের মাথায় থাকতে পারেন এবং তিনি মাথায় থাকলে তাকে দেখিয়ে তারা আমেরিকার সাপোর্ট পাবে অন্যান্য মুসলিম কান্ট্রির সাপোর্ট পাবে এমনিতেই নোবেল শান্তি পুরস্কার বিজয়ী বিশ্ববাজারে হিসাবে তার খ্যাতি আছে এই খ্যাতিটাকে ব্যবহার করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাতি ইসলামী নেতারা বাংলাদেশে রকম ভাবে অরাজকতা চালিয়ে যাবেন এমনটাই হচ্ছে পরিকল্পনা এখন বিএনপি এখন এই পরিকল্পনায় কতটা সাথ দেয় সেটাই দেখার এবং সবচেয়ে যেটা বড় কথা যে ট্রাম্প এবং মোদি এই বাংলাদেশের সাধারণ নির্বাচনে যেটা শেষে হবে বলে আশা করা যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করাতে পারে কিনা শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের হয়ে ভোটে লড়তে পারে কিনা সেটা একটা বড় খবর আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যদি ভোটে লড়ে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যত দলই করুক বিএনপি যত দলই করুক জামাত যত চেষ্টাই করুক এখনো হাসিনা দাঁড়িয়ে থাকলে আওয়ামী লীগকে হারানো বাংলাদেশের মাটিতে অতটাও সোজা নয় রাজনৈতিক বিশেষজ্ঞরা তেমনটাই বলছেন নতুন দল শুরু করার পরেই ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদের মধ্যে সংঘর্ষ লেগে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ একটা নাম দিয়ে তারা গোলমাল শুরু করেছেন এবং তারা বলছেন যারা আন্দোলনে ছিলেন তাদের অনেক এই দলে রাখা হয়নি আর এই দলে রাখা হয়নি জামাতে ইসলামী কাউকে রাখা হয়নি কারণ জামাতে ইসলামী সংগঠন দলে থাকতে চায় না তারা মোহাম্মদ আচল পাপ্পু হিসাবে বসিয়ে রেখে বাংলাদেশে এভাবেই অরাজকতা করতে চায় যেটা এই মুহূর্তে এই বাংলাদেশে চলছে কি বলবেন আপনারা এটা এখন বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নতুন রাজনৈতিক দল নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হলো পঁচিশের শেষে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মধ্যে ভোট হবে এবং সেই ভোটে প্রত্যেকেই চান যাতে হাসানে শেখ হাসিনার আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এবং সেটা চান এবং মোদী সরকার কি করে হাসিনার আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে পারে কিনা সেটাই এখন দেখার তাহলেই বাংলাদেশের ভোটটা একেবারে জমজমাট হয়ে যাবে না হলে এই ছাত্র আন্দোলনের নেতারাই আবার মাথায় বসে ইউনেস্কো প্রধানমন্ত্রী করে এভাবেই জামাতের হাতে দেশটাকে তুলে দেবেন কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত